বছরের মতো এবছরও চলে এসেছি আমসত্ত্ব করার জন্য। তবে এবছরে আমের প্রচুর দাম, কিনে খাই খুব দুষ্কর ব্যাপার, তবুও একটু প্রতি বছর করি, আমার খুব শখ, তাই একটু করব। তবে এবারে আর অন্যবারের মতো অত করবো না, একটাই করব। তাই চলে এসেছি। এখন আমটাকে ভালো করে ছাড়িয়ে নিই। আমের আমসত্ত্বর কালারটাও সুন্দর হয় আর খেতেও ভালো হয়। আর জাল না দিয়ে শুধু রোদ্দুরে শুকালে আমসত্ত্ব কালো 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 হয়ে যায়। ওই জন্য আমি একটু উনুনে জাল দিয়ে করি। উনুনে জাল দিয়ে করলে আমটাকে উনুনে বা গ্যাস জ্বালিয়ে উনুনে বসিয়ে দিয়েছি। আমটাকে ভালো করে জাল করে নিই। আমটাকে ভালো করে শুকাবো, শুকিয়ে আর যারা চিনি খায় তারা একটু চিনি দেয়। আমি আর চিনি দেবো না, কারণ আমি চিনি আমরা এমনিই খাই, ভালো হলো না। এবার আমটাকে থালার মধ্যে ঢেলে দিই। রোদ্দুরে দিলেই আমসত্ত্ব রেডি। পাঁচ থেকে সাত দিন বাদে চলে এলাম। আমসত্ত্ব দেখছি খুব সুন্দর শুকিয়ে গেছে। এবার আজকে তুলে ফেলবো, কারণ এবার আমের আমের প্রচুর দাম, তার জন্য এবার আমসত্ত্ব বেশি করতে পারিনি, একটাই করেছি। যেহেতু প্রতি বছর করি তাই আমার খুব শখ, ওই জন্য করলাম। আর আমার ছেলে খেতে ভালোবাসে, ও বলেছিল মা আমসত্ত্ব করবে না, তাই জন্য একটা করলাম ছেলের জন্য। এবার আমসত্ত্বটাকে তুলে ফেলবো। ব্যাস, আমসত্ত্বটা তুলে ফেললাম। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে আমসত্ত্ব, কালারটাও যেমন তেমন সুন্দর হয়েছে।